আল্লাহর কসম খেয়ে বলছি, রমজানুল মুবারকের মাস, ইমাম সাহেব একজন মাইয়াত হয়েছে, জানাজার ময়দানে একজন ব্যক্তি এলান করছে, সালাম আলাইকুম, যে সমস্ত মেহমান ভাইরা এসেছেন খানার ব্যবস্থা আছে, খেয়ে যাবেন। ইমাম সাহেব বললে, রমজান মাসে কি খানা হারাম? এইটুকু ভাষা ইমাম বলেছে, মসজিদ কমিটি তাকে তাড়িয়ে দিয়েছে। এটা আমি গল্প বলিনি, পার্সোনাল আমাকে জিজ্ঞেস করবেন, আমি গ্রামের নাম বলে দেব। পার্সোনাল আমার বর্তমান জায়গায়, বর্তমান জেলার কথা বলছি। বেচারা ইমামকে চোখের পানি ফেলেই চলে যেতে হয়েছে, হক বলেছে বলে। এই কথাটাই আমি বলে যাচ্ছি, কারণ বাপের হিম্মত থাকলে আমার কলারটা এসে ধরো তাকে, আমি একবার দেখবো কে বাপের বেটা আছে। আমি বলে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। আমি সহবতের বেটা বলে গেলাম, কোন বাপের বেটা মুক্তি থাকলে খালি হালাল বলে দেবে, নিয়ে আসো। এরপরে লোক কি বলবে জানেন? ইয়াসিন সালা ঠিকই বলেছে ভাই। ও ইয়াসিন বললে ঠিক, আর তোর ইমাম বললে ভুল। কেন ইমামকে তাড়িয়ে দিলি? কষ্টের বিষয় এটা। ইমামকে কোনোদিন বলেছে আপনি হকটা বলবেন না, হক বলবেন না? কে কি বলবে আমরা কমিটির লোক দেখে নেব। ওই জন্যই তো আমাদের সমাজে সুদখোররা মসজিদের সেক্রেটারি হয়ে গেছে, চোররা মসজিদের সেক্রেটারি হয়েছে, কেশিয়ার হয়েছে। আমি বললেই খারাপ, আমি বললেই খারাপ বলবি, যত বলবি বল আমি তত বলবো। কেন পথগুলো ছাড়? একবারও গেছেন আপনি চলে যান পাঁশকুড়া মাদ্রাসায়, কোন ব্যক্তিকে শুনেছেন যে মাদ্রাসায় এসেছে? হেড মোল্লা কোথায়? এখানে। কমিটির লোকরা এসছে গ্রাম থেকে, যে কোনো মসজিদ থেকে, হুজুর একবার দেখুন না মতোয়াল্লি থাকতে গেলে কি কি শর্তের প্রয়োজন। ইমানদারির সঙ্গে বলবেন, খড়গপুর মাদ্রাসায়, কেশপুরে, আপনার পাঁশকুড়ায় কোন মসজিদ ওয়ালারা গিয়েছে, কমিটিওয়ালারা খুঁজে দেখাতে পারবে? আমার তো মনে হয় পশ্চিম বাংলার একটাও মসজিদের কমিটি কোনোদিন যায় নাই যে হুজুর মতোয়াল্লি থাকতে হলে কি কি শর্তের প্রয়োজন একটু বলুন। এক নম্বর শর্তটা বলবে, তার এতটা যোগ্যতা থাকতে হবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে। আর আমাদের দেশের নামাজ পড়ানো তো দূরের কথা, বহু সেক্রেটারি হারামখোর নামাজই পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? নামাজই পড়ে না, খালি জুম্মার দিনে যায় আতর লাগিয়ে টাকাগুলো গুনতে হবে জুম্মার পরে, জুম্মার পরে টাকা ডিব্বাগুলো নিয়ে আয়, কত হলো? বারোশো, খাতায় রেখে দিলে পকেটে গুঁজে নিলে আর এক সপ্তাহ নাই। তুমি বেনামাজি করেছো মসজিদের কমিটি, সেই মসজিদে বরকত কি করে হবে? সেই মসজিদে।
ইমাম কি করে সুখে থাকতে পারে? সেই মসজিদের ইমাম, আমি শওকতের বেটা বলে যাচ্ছি, এই মেদিনীপুরের মাটিতে বাপের বেটা হলে ইমামদের বেতন চল্লিশ হাজার করুন, শওকতের বেটা ফ্রি জলসা করবে, এক টাকা দিব না, ফ্রি জলসা করবে। যদি বলেন পারবেন? হ্যাঁ। কেন জানেন? যখন ইমামদের বেতন চল্লিশ হাজার হবে, আমি তো আর জলসাই করবো না, ইমামতি করবো। কথাটা বুঝতে পারেন? আমি জলসা থোড়ি না করবো, ইমামতি করে খাবো। ফ্রি খানা, চল্লিশ হাজার বেতন, পাঁচ ওয়াক্তের নামাজ তকবীরে উলার সঙ্গে। আজকে কষ্ট শুনে নেন, এটা মাদ্রাসার জলসা, বলতে আমার কষ্ট নেই, কিন্তু গ্রাম্য জলসা এক লাখ দু লাখ টাকার প্যান্ডেল করছে এক একটা গ্রামে, আর বক্তারা যে টাকা চাইছে সেই টাকা দিচ্ছে। বাংলাদেশ থেকে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা দিয়ে বক্তা আনছে। আচ্ছা, বাংলাদেশের বক্তা আনলে মোটামুটি এক লাখ টাকার বক্তা হলে সবাই হিদায়াত পেয়ে যাবে, তাই তো? বড় কষ্ট লাগে, এক লাখ টাকার বক্তা আনছে, এক একটা জলসায় পাঁচ লাখ সাত লাখ করে খরচ করছে, অথচ বেচারা ইমামকে পাঁচ হাজারের বেশি বেতন দেয় না। তোদের ওই জলসা করে কোনো লাভ হবে না। আমি শওকতের বেটা বললাম, খালি বক্তাদের পকেট গরম করা। আমি বক্তার বেটা, আমি একজন বক্তা বলে যাচ্ছি। তুমি যদি ইমামকে দশ হাজার বেতন না দিতে পারো আর কুড়ি হাজারের বক্তা নিয়ে এসে বায়ান করাও, তোমার খালি বছর ভিত্তিক জলসাই করা হবে, ফায়দা কিছু পাবে না। বড় কষ্টের বিষয়। তুমি ইমামকে শুনেলে, আমি শওকতের বেটা, আমি মৌলভী ইয়াসিন আপনার কাছে জলসা করতে এসেছি, জলসা করে গেলাম। কালকে সকালে যদি ফোন করে সেক্রেটারি সাহেব, হুজুর আমার বাপ মরে গেছে, আপনি এসেছিলেন আমাদের সাতকুয়ে জলসা করতে, আমি সেক্রেটারি বলছি, আমি এতটুকু খালি বলবো আল্লাহ আপনার আব্বাকে জান্নাতি করুক, ফোনটা কেটে দেবো। কথা ঠিক কিনা? কিন্তু যদি ইমাম সাহেব বাড়িতে ছুটিতে থাকে, আমার মসজিদের একজন মুসল্লির আব্বা মারা গেছে, সে তার পরিবারকে বলবে আমার মুক্তাদির আব্বা মারা গেছে, আমার আর থাকা যাবে না, আমি ওখানে গিয়ে খানা খাবো। সে বাইক নিয়ে তোমার বাপের জানাজা পড়ার জন্য আর মাটি দিবার জন্য চলে আসবে, ঠিক কিনা? তুমি তাকে মূল্য দাও না। একটা বক্তা দু ঘন্টার জন্য আসবে, তিরিশ হাজার টাকা নিয়ে যাবে, তার সামনে যে খানাটা বলবে সেটা রেডি করতে হবে, ঠিক কিনা কথা বলে? আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে হুজুর কি খাবে, কি বললেন? কেউ বলছে দেশি মুরগি, কেউ বলছে খাসি, কেউ বলছে আবার আমি কাশ্মীরি আপেল খাই, কেউ বলছে কাজু বাদাম, কেউ বলছে মিনারেল ওয়াটার। যাই হোক, আমার কিন্তু খাবার দাবার লোভ নাই, যা জুটে তাই খেয়ে দিই, আল্লাহর কৃপায়। কে বলে জানি না। আমার কথাটাও ধরে নে, যে আমি হয়তো বলি যে এটা এটা খাবো। আমি বক্তাদের কথা বলছি, কোনো বক্তার নাম ইউজ করি। আমার ভাই, তুমি তার জন্য সব আয়োজন করছো। গুজরাট থেকে, ইউপি থেকে বক্তা আনছে, এক নাইটে কুড়ি হাজার টাকা হোটেল ভাড়া করে সেরে পাঞ্জাবে রাখছে, অথচ ইমামকে পাঁচ হাজার টাকা দশ হাজার বেতন দিতে পারে না, এদের লজ্জা শরম নেই। এই গুজরাট থেকে আর উত্তর প্রদেশ থেকে আর বিহার থেকে আর মিরাট থেকে দিল্লি থেকে বক্তা আনছে, এক লাখ দেড় লাখ টাকা দিচ্ছে, অথচ ইমামকে দশ হাজার বেতন দিতে পারে না। এই কওমের উন্নতি কি করে হতে পারে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। জানেন, আমার আব্বাজি জীবনে গুনে পয়সা দিয়েছে, আপনারা সাক্ষী দেন, জীবনে শওকত সাহেব মুখে বলেনি, এখন গাড়িতে আস গাড়িতে ছাড়া আসতে পারে না বলে লোককে বলছে গাড়ির পয়সাটা লাগবে, বাধ্য হয়ে। কেন? মানুষের তো ইনসাফ নেই। আর আমি পঁচিশ সালের ডেট বুক করছি উত্তরবঙ্গে, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এক টাকা কম হবে না, একদিন আগে টাকা পেড করতে হবে উত্তরবঙ্গে। যদি মেদিনীপুর বলে পঁচিশ হাজার টাকা নেবো পঁচিশ সালে, যেমনি ছাব্বিশে চলে যাবে তিরিশে ঢুকে যাবে ভালো, হ্যাঁ এক টাকা কম নেবো। কেন? আমি আবার বলে দিচ্ছি, কথাটা রিপিট করছি, তুমি ইমামের বেতন পঞ্চাশ হাজার করো, শওকতের বেটা ফ্রি জলসা করবে ইনশাআল্লাহ। আমি ইমামতিও করব, মাসে চারটা ছুটি পাবো, চার দিন যারা ডেট পাবে তাদেরকে দিয়ে দেবো চার দিন, মাসে চারটা করে জলসা করব, ফ্রি করবো, এক টাকাও নেবো না। চ্যালেঞ্জ, আমি আল্লাহকে সাক্ষী করে আল্লাহর কসম খেয়ে বলছি, আমি ফ্রি জলসা করব। ইমামদের বেতনগুলো চল্লিশ হাজার করে করবো। জানেন, এই গ্রামের এলাকার মানুষরা বলবে, এই সাতকুই মাদ্রাসায় পঞ্চাশটা ছেলে আছে না? কত? পঞ্চাশটা। এই মাদ্রাসা পাঁচ বছর থেকে দেখছি পঞ্চাশটা ছেলে আছে, এই মাদ্রাসায় জায়গা হবে না। সেক্রেটারিকে বিল্ডিং এর লেগে ভিক্ষার মতো চেয়ে বেড়াতে হবে, বিল্ডিং বাড়াতে হবে। যদি ইমামদের বেতন পঞ্চাশ হাজার করেন, এই মাদ্রাসাগুলো আর জায়গা হবে না। ডাক্তার মাস্টাররা বলবে আমার সন্তানকে দেন, হাফিজে কোরআন করুন, মৌলবি করুন, আর এই ছেলেটা আমার ইমামতি করুন, রান্না ভাত পাবে, পঞ্চাশ হাজার বেতন পাবে।